যারা সৃষ্টিকে, যারা জন্মকে অস্বীকার করে, আমি মনে করি তারা বেজন্মা, তাদের জন্মের কোনো ঠিকানা নাই। যারা সৃষ্টিকে, যারা জন্মকে অস্বীকার করে, আমি মনে করি তারা বেজন্মা, তাদের জন্মের কোনো ঠিকানা নাই। যারা সৃষ্টিকে, যারা জন্মকে অস্বীকার করে, আমি মনে করি তারা বেজন্মা, তাদের জন্মের কোনো ঠিকানা নাই।
এটা বড়ই আফসোসের ব্যাপার যে জিয়াউর রহমান আর জিয়াউর রহমান প্রতিষ্ঠিত BNP is a creation, is a মানে ফল হলো 15ই আগস্টের, আর সেই বিএনপি 15ই আগস্টকে স্বীকার করতে চায় না। তারা মোটামুটি they think they ignore totally, they have nothing to do with মানে 15ই August. It is in a kind of তুমি নিজের পিতৃত্বকে অস্বীকার করা, এটাই বড় আফসোসের ব্যাপার। এখন বিএনপি 15ই আগস্টের ফসল, এটাকে অগ্রাহ্য করার আছে? জিয়াউর রহমান 15ই আগস্টের পরেই জিয়াউর রহমানকে ক্ষমতা অধিষ্ঠিত করা হয়। জিয়াউর রহমানকে কিন্তু 15ই আগস্টের আগে অগ্রাহ্য করা হয়েছে। 15ই আগস্টের পরে 15ই আগস্টের নেতৃবৃন্দই জিয়াউর রহমানকে ক্ষমতায় আনে, এটা কর্নেল রশিদও স্বীকার করে গেছেন। কারণ তখন শফিউল্লাহকে সরায় জিয়াউর রহমান ছাড়া অন্য কেউ ব্যতিক্রম ছিল না, তাকে আনানো হয়। অর্থাৎ জিয়াউর রহমানকে কিন্তু এর আগে জিয়াউর রহমানকে চাকরি থেকে বাইর করে দেওয়া, বিদেশে অ্যাম্বাসেডর মানে করে পাঠিয়ে দেওয়া, অনেক পরিকল্পনা ছিল, এগুলো সব বন্ধ করা হয়েছিল। এর মধ্যে আমাদের এই 15ই আগস্টের একটা অবদান ছিল যাতে ওটা করা হয় নাই। আর তারপরে 7ই নভেম্বরের পর এক জায়গায় বলছে 7ই নভেম্বরের ঘটনা কিন্তু 15ই আগস্টেরই একটা উত্তরসূরি হিসাবে ওটা করা হয়েছে। সেই হিসাবে তারা ওই 15ই আগস্টের মানে চেতনাকে প্রতিষ্ঠিত, পুনঃপ্রতিষ্ঠিত করার জন্য 7ই নভেম্বর করা হয়েছে। এবং তখন আমরা দেশে ছিলাম না, কিন্তু শোনা কথা যে জিয়াউর রহমানের সাথে এবং 7ই নভেম্বর বিপ্লবী নেতৃবৃন্দর একটা ইয়ে হয়েছিল, একটা
তাহের সাহেব।
এগ্রিমেন্ট হয়েছিল। তার এগ্রিমেন্টের একটা দফা অথবা প্রথম দফা ছিল যে 15ই আগস্টের নেতৃবৃন্দ যারা দেশে বাইরে এসেছে তাদেরকে ফেরত আনা, এবং উনি বলেছেন যে উনি সময় মতো সুযোগ মতো নিয়ে আসবেন, কিন্তু কখন আনবেন এটা অঙ্গীকার করে নাই, উনি অঙ্গীকার দিয়েছে। কেউ কেউ বলে কোরআন শরীফ ধরে নাকি শপথ করছে, আমি এসব জানি টানি না, এগুলো শোনা কথা কি হয়েছে। তবে 15ই আগস্টের পরে সিপাহী জনতার একমাত্র বিশ্বাস ছিল তখন জিয়াউর রহমানের উপরেই, এবং তারপরে জিয়াউর রহমান ক্ষমতায় এসে তারপরে উনি slowly and slowly he reorganize the whole thing. তারপরে কাহিনী আমরা জানি, উনি যেই কয় বছর ক্ষমতায় ছিলেন, 6 বছর, 6.5 বছর, মানে 1981-র মে মাস পর্যন্ত দেশটাকে আমূল পরিবর্তন করে দিয়েছেন। শেখ মুজিব ধ্বংস করে দিয়েছেন, ওটার থেকে উনি উঠে পরিবর্তন করে দিয়েছেন। আমি তো বলবো বাংলাদেশের জন্য Ziaur Rahman was the best thing that can happen to Bangladesh. It may differ from other my friends, but this is how I have seen Ziaur Rahman. আর তোমার প্রশ্ন হলো বিএনপি, এটা বড়ই আফসোসের ব্যাপার যে জিয়াউর রহমান আর জিয়াউর রহমান প্রতিষ্ঠিত BNP is a creation, is a মানে ফল হলো 15ই আগস্টের, আর সেই বিএনপি 15ই আগস্টকে স্বীকার করতে চায় না। তারা মোটামুটি they think they ignore totally, they have nothing to do with it's মানে 15ই August. It is in a kind of তুমি নিজের পিতৃত্বকে অস্বীকার করা, এটাই বড় আফসোসের ব্যাপার।